রাজধানী ঢাকায় এডিস মশাবাহিত জিকা ভাইরাস রোগী পাওয়া গেছে বলে জানিয়েছে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি জানিয়েছে, গত দেড় দুই মাস আগে বেশ কয়েকজনের শরীরে এই ভাইরাসের উপস্থিতি জানা গেছে। শনাক্ত হওয়া ব্যক্তিদের অধিকাংশই রাজধানীর ধানমন্ডি, শ্যামলী ও বনানীর বাসিন্দা। তবে শনাক্ত হওয়া প্রত্যেকেই চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে বাসায় অবস্থান করছেন বলেও জানান এই প্রতিষ্ঠানটি। বুধবার আইইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, জিকা ভাইরাস ঢাকায় পাওয়া যাচ্ছে, আমরা গত এক দেড় মাস যাবতই দেখতে পাচ্ছি, তবে সংখ্যাটি খুবই অল্প। সন্দেহভাজন ডেঙ্গু রোগীদের রক্তের নমুনা পরীক্ষার সময় জিকা ভাইরাস শনাক্ত হয়েছে। শনাক্ত হওয়া ব্যক্তিদের শারীরিক অবস্থা প্রসঙ্গে জানতে চাইলে তাহমিনা শিরিন বলেন, যাদের আক্রান্ত হওয়ার তথ্য আমরা পেয়েছি তারা সবাই এখন সুস্থ। তারা প্রত্যেকেই সুস্থ হয়ে বাড়ি চলে গেছে। ঢাকায় বর্তমানে কেউ হাসপাতালে চিকিৎসাধীন নেই। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.